শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দারা অবগত হয়ে যাও, ইয়াকিন করে নাও, আমি রব্বুল আলামিন আল্লাহ আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি আল্লাহ কোরআনুল কারীম যখন নাযিল করেছিলাম, যে মাসে আমি আল্লাহ অবতীর্ণ করেছিলাম, ওই মাসটা ছিল পবিত্র রমজানুল মুবারকের মাস। জোরে হবে না সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। रमजान का महीना ऐसे बाबरकत महीना है जिस महीने के अंदर कुरान करीम का नुज़ूल हुआ है मेरे नबी मेरे प्यारे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के ऊपर। তাহলে কোরআন এলো রমাজানুল মুবারকের মাসে। এখন আপনি যদি আবার বলেন, হে কোরআন তুমি এলে রমাজানুল মুবারকের মাসে, তা কোন রজনীতে তোমায় প্রথমে আল্লাহ পাঠিয়েছিলেন? এটা যদি আমরা কোরআনের কাছে জানতে চাই, আল্লাহ পাক কোরআনে এই নামে একটা সূরাও দিয়েছেন। সূরার নাম হলো সূরাতুল কদর, বড় কাফ, কদর। তা আল্লাহ পাক সূরা কদরে বলছেন, বিসমিল্লাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রব্বুল আলামিন আল্লাহ রমজানুল মুবারকের মাসে পবিত্র রজনী লাইলাতুল কদরে আমি আল্লাহ কোরআনুল কারীমের নুজুল শুরু করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এইবারে আল্লাহ বলছেন, বান্দা শোনো, লাইলাতুল কদর শুনে ভাবছে এমনি একটা রাত না, লাইলাতুল কদর বলতে কি? আমার রাসূলকে আল্লাহ তাআলা সরাসরি প্রশ্ন করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। যেখানে আদরাকা শব্দ আল্লাহ বলেছেন, বেশিরভাগ জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সম্বোধন করেছেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আল কারিয়া সূরা আছে না, এ সূরার তাফসীর আমি বহু জায়গায় শুনিয়েছি, মোটামুটি আমার 3 ঘন্টা লাগে আর কি। তো আমি আয়াতটা তেলাওয়াত করছি, দেখুন আদরাক শব্দ আছে। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এখানেও সেম ব্যাপার, আল্লাহ বলেন আল কারিয়া করাঘাতকারী কি, মাল কারিয়া ওই করাঘাতকারী দিবসটা কেমন। এইবারে 3 নম্বরে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে সরাসরি প্রশ্ন করলেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। হে নবী, আপনি কি জানেন, আপনার কি জানা আছে, আপনি কি অবগত আছেন ওই কিয়ামতের দিবসের ভয়ঙ্করতা কেমন? আল্লাহ পাক অনুরূপ ভাবে সূরা কদরে আমার রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনার কি জানা আছে লাইলাতুল কদরের মর্যাদা, লাইলাতুল কদরের ফজিলত? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ আমি তো সেটাই জানি যা আমার উপরে অবতীর্ণ করা হয়। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে দেখেন, কোন দিন, কোন সময়, কোন মুহূর্তে, কোন অবস্থায়, কোন পরিস্থিতিতে মন গড়া কথা বলেননি, বলতেন না। কোন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীর দাসত্ব করে কোনো কিছু বলেননি আর বলতেন না। কোন সময় কোন মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলেননি আর বলতেন না। এ দাবি আমি পীরের আওলাদ ওসিউল্লাহ ফারুকের মন গড়া দাবি নয়, এই দাবিটা স্বয়ং আল্লাহর। সবাই জোরে বলুন, এই দাবি কার? জবান খুলতে হবে, জোরে বলুন কার?
আল্লাহর দাবি যে আমার নবী, আল্লাহ বলছেন যে আমি আল্লাহ বলছি আমার নবী মোহাম্মদ সাল্লাম কোনদিন মন গড়া বলেননি, প্রবৃত্তির দাসত্ব করে কিছু বলেননি, মস্তিষ্ক প্রসূত কিছু বলেননি। দাবি করলেন কে? আর একবার জোরে বলুন না কে? আল্লাহ। কোথায় আছে হাফেজ সাহেব যারা আছেন একটু আমার সঙ্গে ঘুরবেন, আর যদি আমার ভুল হয় অনুমতি দিলাম ধরিয়ে দেবেন, কারণ আমি 30 বছর আগে হাফেজ হয়েছি, এক দুদিন তো না, 30 বছর আগে 13 বছর বয়সে পাগড়ি নিয়েছিলাম, বর্তমানে 43 চলছে, মনে হয় শেষ হবে, 44 শুরু হবে। তো আল্লাহ পাক দাবি করলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া বলেননি, বলতেন না। কোথায় আছে? পারা নম্বর 27, পৃষ্ঠা নম্বর 5, কোরআনুল কারীম খুললে বাম দিক, সূরা নাজমের 3 নম্বর 4 নম্বর আয়াতে। মারহাবা বলেন, জোরে বলেন না মারহাবা। তো কোরআনে আল্লাহ পাক বলছেন যে আমার রাসূলুল্লাহ মন গড়া বলেননি, বলতেন না। পারা নম্বর বললাম 27, পৃষ্ঠা 5, খুললে বাম দিক, সূরা নাজামের 3 নম্বর 4 নম্বর। বিসমিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, এ বান্দা বান্দিরা অবগত হয়ে যাও, তোমরা ইয়াকিন করে নাও আমি রব্বুল আলামিন আল্লাহ আমার হাবিব আমার রাসূলুল্লাহর ব্যাপারে এলান করে দিলাম, ওয়ামা ইয়াতিকু আনিল হাওয়া, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া বলেননি, বলতেন না। আমি আল্লাহ সূরা নাজমের 4 নম্বর আয়াতে এলান করে দিলাম, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব যা বলেন যা করেন, আমার হাবিব যা বলেছেন যা করেছেন, সব আমি আল্লাহ আমার ওয়াহি অনুযায়ী। আল্লাহু আকবার। তাহলে আমার রাসূলুল্লাহ মন গড়া বলেননি, বলতেন না। একটা আয়াত মনে পড়ছে, একটুখানি বলে নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকজন এসে প্রশ্ন করেছিল, হে মুহাম্মদ তুমি আমাদেরকে জানিয়ে দাও আল্লাহ কোথায় আছে। প্রশ্নটা আগে শোনেন। প্রশ্ন করা হয়েছে, হে মুহাম্মদ आपको बताना पड़ेगा कि अल्लाह कहाँ रहते हैं, कहाँ जाकर अल्लाह की पहचान मिलेगी। ऐ मोहम्मद তুমি আমাদেরকে বলে দাও কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে।
একটু বলো বাবা, কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে? আল্লাহর পরিচয়টা দাও, কোথায় রয়েছেন? যেহেতু আপনারা এখনই শুনলেন, আমার রাসূলুল্লাহ মন গড়া তো বলবেন না, প্রশ্নের সম্মুখীন হয়ে কি করেছিলেন? কিতাবে তিনটা বাক্য লেখা আছে, জোরে বলুন তো কটা বাক্য বললাম? বাক্যটা বলবো এবার, মোট তিনটে। এক নম্বরে লেখা রফা রাসাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে লেখা আছে ওয়া নাযারা ইলা সামাইদ দুনিয়া। তিন নম্বরে এই বাক্যটা লেখা আছে, কিতাবের মধ্যে পড়েছি, ওয়া মুতাজিরান লিল ওয়াহয়ি। এক নম্বর বাক্য, দুই নম্বর, তিন নম্বর, এটার অর্থটা কি দাঁড়ালো বাবা? রফা রাসাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কা হাবিব আপনা সর মুবারক ऊंचा ফরমায়া। প্রশ্ন করা হলো, হে নবী বলুন আল্লাহ কোথায়? নবী আমার জবাব দিলেন না, মাথা মোবারকটা উঁচু করলেন। দুই নম্বর বাক্য লেখা আছে ওয়া নাযারা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ কে নবী আপনি নজর আসমান কে তরফ ডালে। নবী আমার মাথা মোবারকটা উঁচু করলেন, দৃষ্টি মোবারক আসমানের দিকে রাখলেন। তিন নম্বর বাক্যটা কিতাবে লেখা মুতাজিরান লিল ওয়াহয়ি, আল্লাহ के वही के इंतजार করতে হয়ে। আল্লাহু আকবার। প্রশ্ন হয়েছে, জবাব দিতে হবে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া বলেন না, বলবেন না। এই জন্য আল্লাহর ওহির অপেক্ষা করে মাথা উঁচু করে আসমানের দিকে তাকালেন। ঠিক এই সিচুয়েশন মানে পরিস্থিতি, আল্লাহ বলে জিবরিল যাও, मेरे रसूल के यहाँ कुरान करीम की एक आयात करीमा लेकर चले जाओ। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, মুরব্বীগণেরা আমার, ওই দিন ওই সময় জিবরিল আমিন যে আয়াতে কারিমা নিয়ে আমার রাসূলুল্লাহ দরবারে এসেছিলেন, ওই আয়াত পাওয়া যায় পারা নম্বর 2 পৃষ্ঠা নম্বর 7। কোরআনুল কারীম খুললে বাম দিকে লেখা, আল্লাহ নাজিল করলেন, আয় আমার হাবিব, আপনি জবাব আনতে বলুন, ওরা জানতে চায় আমি কোথায়। আপনি বলুন বলুন বলুন, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কোরআনের আয়াত নাজিল করে দিলাম, আয়াতটা নাজিল হয়ে গেল। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহু আকবার। উজিবু দাওয়াতাদ দা ইযা দাআন। আল্লাহু আকবার বলেন এরা, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। সংক্ষেপ করি। ওয়াইজা মানে যখন, ওলামারা জানেন মানেটা সহজ। ওয়াইজা মানে যখন, যে মুহূর্তে, যে সময়ে, সাআলাকা আপনাকে প্রশ্ন করেছে, এবাদি আমি আল্লাহর কতিপয় বান্দারা, আন্নি আমি আল্লাহর ব্যাপারে জানতে চেয়ে, আয় আমার হাবিব আপনি বলে দিন, বলে দিন, জানিয়ে দিন, ফাইন্নি করিবুন, ও নবী আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন। আল্লাহ পাকের পক্ষ হইতে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ পাকের নবীকে আল্লাহ বলালেন, নবী বলুন, যখন আপনাকে আমার কিছু বান্দারা আমি আল্লাহর ব্যাপারে জানতে চেয়ে প্রশ্ন করেছে, আপনি জবাব আনতে বলুন বলুন বলুন, ফাইন্নি করিব। আল্লাহু আকবার। আয় আমার হাবিব আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন, ফাইন্নি করিবুন, আমি রব্বুল আলামিন আল্লাহ আমার বান্দা বান্দিদের অত্যন্ত নিকটে আছি। সুবহানাল্লাহ।